দক্ষিণ ভারতের কেরালার ত্রিশূরে বৃহস্পতিবার এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হয় হাজার হাজার মানুষ। বেদকুন্নাথন মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় আনায়াট্টু উৎসব, যা হিন্দু দেবতা গণেশকে শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর অনুষ্ঠিত হয়। এই উৎসবের মূল আকর্ষণ রাজসিক হাতিদের ভোজন। দেখা গেছে প্রায় সত্তরটি সুসজ্জিত হাতিকে শোভাযাত্রার মাধ্যমে মন্দিরে আনা হয়। পরে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, আর স্থানীয় বাসিন্দারা একে একে তাদের হাতে পরিবেশন করেন বিশেষভাবে প্রস্তুত করা খাবার। স্থানীয় স্কুল শিক্ষক প্রাবীণ বলেন,
വികാരമാണ്. അപ്പൊ ആനകളെ ദൈവമായി കാണുന്ന, ആനകളെ ഗണപതിയായി കാണുന്ന, ആനകളെ വടക്കുന്നാഥന്റെ പ്രിയപുത്രനാണ് ഗണപതി.
মানুষ আর হাতির মধ্যে এক গভীর সম্পর্ক আছে। সারিতে দাঁড়িয়ে হাতিরা খাচ্ছে, খুশি হচ্ছে, এটাই আমাদের প্রকৃত আনন্দ।
അപ്പോൾ ഓരോ ആനയും അത്രയും പ്രിയപ്പെട്ടതാണ്.
ত্রিশূরের মানুষের কাছে হাতি এক বিশেষ কিছু।
അതുകൊണ്ടാണ് നമ്മൾ മൃഗങ്ങളെ സ്നേഹിക്കണം, അതുപോലെ തന്നെ ആനകൾക്ക് നല്ലൊരു എന്താ പറയുക, നല്ല ഭക്ഷണം കൊടുക്കണം, നമ്മൾ മൃഗങ്ങളെ ഊട്ടണം എന്ന് പറയുന്ന ഒരു വലിയൊരു സന്ദേശമാണ്.
হাতিকে আনন্দ দিতে এখানকার মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে। এটি মানুষের সাথে প্রকৃতির এক আধ্যাত্মিক বন্ধন।
হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী হাতি একটি পবিত্র প্রাণী। হাতিকে দেবতা গণেশের পার্থিব রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই এই ভোজ কেবল এক উৎসব নয়, এক ধরনের উপাসনাও। হাতিদের জন্য তৈরি বিশেষ খাদ্য তালিকায় থাকে চাল, আখ, গুড়, নারকেল, ঘি, কলা এবং ভেষজ উপাদান। সজীব মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই খাবার পরিবেশন করা হয় হাতিদের স্বাস্থ্য, প্রাণশক্তি এবং মঙ্গল কামনায়। এই ব্যতিক্রমী উৎসব কেরালার সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য উদাহরণ, যেখানে মানুষ, ধর্ম এবং প্রকৃতি এক হয়ে গড়ে তোলে এক অপূর্ব মিলন মেলা। Dhaka Express desk report.